ফের সী-মা*ন্তে বি*এস*এফের হাতে প্রহৃত সাধারণ মানুষ। দিনহাটা ২ নম্বর ব্লকের নটকোবাড়ি সীমান্ত সংলগ্ন এলাকায় বেশ কয়েকজনকে মারধরের অভিযোগ উঠল বি*এস*এফের বিরুদ্ধে। অভিযোগ, রবিবার রাতে বেশ কয়েকজন সাধারণ মানুষ বাজার থেকে বাড়ি ফেরার পথে সীমান্ত এলাকায় বি*এস*এফের হাতে আক্রান্ত হয়। এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এদিকে সোমবার সকালে বিষয়টি প্রকাশ্যে আসতেই এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে ওঠেন। এই পরিস্থিতিতে বি*এস*এফ আধিকারিক ও স্থানীয় এলাকার জনপ্রতিনিধি ও এলাকাবাসীদের নিয়ে বৈঠক বসে। সেখানেই বি*এস*এফ এর আধিকারিকরা এই ঘটনায় ক্ষমা প্রার্থনা করে বলে জানা গেছে। ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেদিকেও নজর রাখা হবে বলে ওই বৈঠকে জানিয়েছে বি*এস*এফ এর আধিকারিকরা। এদিকে বি*এস*এফ এর হাতে আক্রান্ত হওয়ার ঘটনায় বাসিন্দা হাফিজুর শেখ জানান, গতকাল এক বাসিন্দাকে টোটোতে করে নামিয়ে দিয়ে বাড়ি ফিরছিলাম। ঠিক সেই সময় বি*এস*এফ এর এক ব্যাটালিয়ন তাকে কিছু না বলেই মারতে শুরু করে। এই ঘটনার ফলে তার কোমরেও পায়েও প্রবল আঘাত লাগে। ইতিমধ্যেই গুরুতর অবস্থায় দিনহাটা মহকুমা হাসপাতালে তাকে ভর্তি করে পরিবারের লোকজন। গোবরাছড়া নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনসার আলী আহমেদ জানান, সীমান্তে বারবার সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে বি*এস*এফ। গতকাল রাতেও বাজার থেকে বাড়ি ফিরছিলেন বেশ কয়েকজন, তাদেরকে বেধড়ক মারধর করা হয়।
পরে আমাকে মুখ টুপি ধরার পরে আমি বলি, স্যার আমার গলতি হয়েছে, আমাকে ছাড়িয়ে দেন, কেন আমাকে এইরকম মারধর করছেন, আমার তো কোনো দোষ নাই, যারা বেশি তাদেরকে ধরো। এক নম্বর দুই নম্বর লোক দেখলে টের পাওয়া যায় কোনটা এক নম্বরই কোনটা দুই নম্বরই লোক। তা বলছে কি আমি আজকে কিছুই বুঝবো না, যাকে পাবো তাকে মারবো এরকম করে। বললাম স্যার আমাকে মারেন না, আমার কেউ নাই, আমার বাবা মা কেউ নাই, আমাকে মারি কী স্বাদ পাবেন তোমরা? তা বলছে আজকে তোর বাবা মা কেউ বাঁচাতে পারবো না, যাকে পাবো তাকে মারবো। এখন স্যার আমি কী গলতি করছি স্যার? আমি কি
তারপর হসপিটালে কে নিয়ে আসলো?
হসপিটালে নিয়ে আসলো, মানে আমার মানে চাচাতো ভাই আছে, একটা ভাতিজা আছে, আমার বউ আমার লাস্টে আসলো। পরে পঞ্চায়েত প্রধান আছে না, ওখান থেকে বলছে বলে আপনাকে হাসপাতালে নিয়ে যাকে ভর্তি করে তারপরে ব্যবস্থা করে আমরা দেখে নেব। তারপরে ওখান থেকে আমাকে মোটরসাইকেলে করে নিয়ে আসলো তিনজনে, আসি এখানে অ্যাডমিশন করালো।
কি নাম তোমার?
আমার মোহাম্মদ হাফিজুর রহমান।
আমার স্বামী গাড়ি নিয়ে যেতেছিল এক মুন্সি মৌলানা, তাকে ভাড়া নিয়ে গেছে ফকলে থেকে। ওখান থেকে এসে তার বাড়ি পৌঁছে দিচ্ছে। বাড়ি পৌঁছার এসে তার পাশে মসজিদের ওইখানে তাকে মারধর করেছে পুলিশে। কেন মারধর করলো ওকে? গরিব লোক আমরা করি খাই, সিটি চলে তো আমরা ওগুলো বাচ্চা সংসার চলে, কেন মারধর করবে না? ওরা আমার স্বামীকে ওরা বেশি পাইছে না কিছু জন্য পাইছে তার জন্য মারধর করবে?
আচ্ছা, কি কারণে মারধর করলো কোনো কিছু জানতে পেরেছেন কি?
কি কারণে মার?
না, কিছু জানতে পারিনি।
তারপর আপনার স্বামীকে কোথা থেকে উদ্ধার করলেন?
আমার স্বামীকে পরে ওইখান থেকে মারধর করে ও ছেলে যা আলাতে পরে ও একাই আসছে বাড়িতে, সিটি ধরে একাই বাড়িতে।